আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভাই অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে, কারণ আমি এতদিন ভিডিও দিতে পারি নাই। আমি একটু ব্যস্ত ছিলাম, তাই এতদিন ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। আজকের ভিডিও হচ্ছে আগামীকাল যে আপডেটটা আসবে আমাদের গেমের মধ্যে, সেই আপডেটটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। আপডেটটার মধ্যে কি কি আসবে, কি কি নতুন প্লেয়ার অ্যাড হবে আমাদের গেমের মধ্যে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমার আরও ভিডিও করতে ইচ্ছা করে। তো চলেন ভিডিওটি শুরু করি। প্রথমেই আসেন ম্যানেজার নিয়ে কথা বলি। আমাদের গেমের মধ্যে দুইটা ম্যানেজার চলে যাবে। এই দুইটা ম্যানেজারের বদলে একটা নতুন ম্যানেজার আগামীকাল আসতে পারে, সেটি হচ্ছে লুইস এনরিকের এই ম্যানেজার প্যাকটি। এই ম্যানেজার প্যাকটি আসার সম্ভাবনা আমি কেন বলতেছি, কারণ PSG কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগ উইন হয়েছে। এই কোচটার জন্যই PSG এত দূর আসতে পারছে। তো এই কোচটা অবশ্যই কোনামি দিবে আগামীকাল। তো দেখা যাক, বাকিটা গেম আপডেট হওয়ার পরই জানতে পারবো। এরপর আসেন আমাদের গেম থেকে 5 স্টারের যে বক্সটা আছে সেটা যাবে আগামীকাল। তো কি প্লেয়ার অ্যাড হবে সেটা এখনও আমি শিওরে বলতে পারতেছি না, কারণ ভাই কোনামি এখনও এগুলো অফিসিয়ালি কিছু জানাই না। এগুলো আগামীকাল আমি ইনশাল্লাহ যদি জানতে পারি আপনাদের জন্য আরেকটি ভিডিওতে বলে দেব। এবার আসেন আমাদের PTW বক্সের কার্ড নিয়ে কথা বলি। কোন কার্ডটি আগামীকাল আসতে চলছে সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা কার্ড কোনামি কনফার্ম করে দিছে, এটা সম্ভবত রোনালদোর, কারণ দেখতে রোনালদোর কার্ডের মতোই। তারপর নুনো মেন্ডেসের এই কার্ডটাও আসার সম্ভাবনা রয়েছে। যদি ওভারঅল বলি, আমি আপনাদেরকে আগামীকাল যে প্লেয়ারগুলি আসার সম্ভাবনা বেশি তাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভাই, এখানে লামিন ইয়ামাল আসতে পারে, তারপর আমাদের নুনো মেন্ডেস আসতে পারে, রোনালদো আসতে পারে, তারপর কিলিয়ান এমবাপ্পে আসতে পারে, তো আরও প্লেয়ার আসতে পারে আগামীকাল। কিন্তু আগামীকাল যে প্লেয়ারগুলি আসবে সবই ভালো ভাই, সব সারা প্লেয়ার হবে। এতদিন তো দেখেছেন আপনারা যে কোনো ক্লাব লিগ জিতলে একটা বক্স দিত, সেখান থেকে আমরা তিনটা প্লেয়ার ফ্রি স্পিনে নিতে পারতাম, আর দুইটার জন্য কয়েন খরচ করা লাগতো। তো আগামীকাল সম্ভবত পর্তুগাল উইনিং ক্যাম্পিংয়ের বক্সটা আসতে পারে। এরপর কালকে শো টাইম একটা বক্স আসতে পারে পর্তুগালের, এটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আসেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ই ফুটবলের একটি আপডেট, যে আপডেটটা আসলেই সেরা হয়। এটা হচ্ছে আমি স্ক্রিনে যে প্লেয়ারগুলি দেখাচ্ছি, এই প্লেয়ারগুলির মধ্যে সম্ভবত তিনটা তিনটা সামনে আসতে পারে। যদি মেসির কার্ডটা আসে ভাই সেরা হবে, মানে এখানে যতগুলি কার্ড আছে এগুলোর মধ্যে যদি সবই আসে যায় মারাত্মক হবে। তো আজকের আপডেট এতটুকুই, আমি যা জেনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইনশাল্লাহ আর যদি জানতে পারি আগামীকাল ভিডিও আরেকটি ছাড়বো, সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।